দাও বটি, মাছ ভাঙার সব আছে। এটা হচ্ছে ফুলকুচি, ফুলকুচি মাছ কোপানোর ফুলকুচি। এটা চাউলের, এটা দিয়ে সম্ভবত চাউল ঝাড়ে, চাউল চাউল ঝাড়া জিনিস। এটা আমি সম্পর্ক, এটা ধোয়া পাল্লার জিনিসে লাগে। হচ্ছে দাও, হচ্ছে লেবুর ই করে দাও বটি, সরটা, কুটনি, অনেক কিছু আছে। কোদালের, এটা দিয়ে সম্ভবত মাছ ধরে। এটা দিয়ে মাছ ধরে না কাকা? এটা দিয়ে মাছ ধরে। গুনা গুনা গুনি না, গুনি গুনি মাছ বাঁধানোর গুনি। সরি, মুরগি গরমে হাঁপসাইতেছে। একদম পিওর দেশি জিনিস, খাইলে গ্রামে আসতে হবে। এরকম দেশি জিনিস খাইতে হলে গ্রামে আসতে হবে ভাই। পিস কত করে ভাইয়া
কোনটা নেবেন?
এগুলার?
হ্যাঁ,
পিস কত করে?
সব করে নেবেন?
এদিকে কাকা নিছেন?
না, আমি যাচ্ছি মুরগি মুরগি আমাদের জোড়া মুরগি এগারোশো টাকা জোড়া।
কত জোড়া? কত? এগারোশো।
আমার পুরো ডিউটির খরচ আর এক পার্সেন্ট ভাড়া হতে।
ও মোরগ লাফালাফি করে কেমনে?
হ্যাঁ, এটা নেবেন না ক্যাশ?
ছোট তো, ছোট।
হ্যাঁ, মানে এক ছোট কতবার হাত
দেখেন
কত কমায় নে, কমায় নে, কমায় নে, পারবেন?
এটা কি মদ্দা ভাই না মায়া? মায়া না? কত দিয়ে নিলেন? কত দিয়ে?
তেরোশো, তেরোশো টাকা।
তেরোশো।
আমার দুটো নিয়ে যাবো ফিরে পড়ায়।
ওরে মোরগ কাকা, এই লাল, এই যে এটা, এটা কি মোরগ মানে?
আমি করতে পারবো না কাকা, আমার ব্যাপারী ব্যাপার, আমি তোর ব্যাপারী না।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এটা এটা কোন জাতের মোরগ? এটা দেশি, পুরো কালো, পুরো কালো।
ও দেশ দেশ
হ্যাঁ,
বাইসে কিনে দিছে।
তাজা দেশি মুরগি খাইতে হইলে আমাদের এই কাকার কাছে আসবেন সবাই, এই কাকার কাছে আসবেন সবাই, সব মুরগি কাকার। এই যে কাকার কাছে আসবেন সবাই। এই যে কাকার নামটা বলে দেন তো কাকা। কালিম শরীফ। কাকার কাছে আসবেন, পাটগাতি বাজার হাটে আসলেই পাবেন।
বাবাতে আটে নাই না? এই জায়গা ধরেন, এনে ধরি একটু কালি করেন, সাড়ে চার কেজি বেশি। এই এই দুটো কি? আমি তিন মাসের করো।
সব ছোট না? এটা কার? তোমার পড়ে গেছে?
আমার আমার
আপনি
এই গাছ লাগবে নাকি? গাছ ভালো আছে আছে
আছে।
আসাদের কাছে দিয়ে আছে।
কি অবস্থা ভাই, ভালো আছেন? ও অনেক গরম ভাই।
এখানে এগুলো হচ্ছে সব চারা, বেগুনের চারা, মরিচ, বেগুন চারা পাওয়া যাচ্ছে। ধুন্দলের কি বিচি লাগাইতে হবে? গাছ পাওয়া যাবে না। এগুলো হচ্ছে সব বেগুন গাছ ওইখানে না। আর এটা কি সিম? এটা কি সিম গাছ?
হ্যাঁ, সিম সিম সিম
মৌসিম, মৌসিম ও দেশি ওই মৌসিম কি পাওয়া যায় না ভাই?
না, এটা হইলে দেশি সিম।
ওই যে বড় বড় সিমগুলো আর কি,
হ্যাঁ, মৌসিম আর বেশি কিনে
বিচি কিনে লাগাইতে হবে। পাখির খাঁচা, হ্যাঁ পাখির খাঁচা আছে এখানে, অনেক কিছু আছে। পাখির খাঁচা, হাত পাখা এখানে এখানে। না ভাই, আমি একটু মানে ভিডিও করতেছি আর কি। ভালো আছেন? এই যে আমাদের বড় ভাই এখানে পাটগাতি বাজার আসলে ওনার কাছ থেকে যা পাবেন তা নিতে পারবেন। ভাইয়ের নামটা কি?
রবীন বিশ্বাস।
রবিন বিশ। রবিন ভাইয়ের কাছে আসলে সব পাবেন। রবিন, এগুলো সব আপনার ওখানে? এগুলো সব আপনার না?
হ্যাঁ, সব আমার এই
প্রতি হাটেই তো আসেন, প্রতি হাটে আসলেই রবিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
একশো আশি কয়ে দিছি বারোশো।
এগুলো হচ্ছে বীজ,
ভাই মুখ করে কত ইয়া
ধরনের বীজ টিজ সব আছে, সব ধরনের এই যে সব বীজ, সব বীজ, এগুলা বীজের প্যাকেট। এখানে এগুলো দেখাইলাম, তাল পাখা। এখন আমি আপনাদেরকে কাঁচা বাজারে নিয়ে যাব। আমরা কাঁচা বাজারের উদ্দেশ্যে।
নিয়ে যান ভালো বল।
আনারস কার? হ্যাঁ, আনারস কত ভাই? কত করে পিস? ষাট? না বেশি হয়ে যায়।
হ্যাঁ, আমার তা কোষ্টা নাই তো, তিল বুনেছিলাম তো মরি গেছে।
চল্লিশ টাকা তিরিশ টাকা আমি আমি দেবো কে? নষ্ট হবে না তো, নষ্ট না তো চল্লিশ টাকা তিরিশ টাকা আমি দেবো কে? খালি খালি দিইনি।
কাকা এই ঝুড়াটা কত কাকা?
বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ দেন দেন।
ভালো
ভালো।
এক জায়গায় হয় সারা গায়ে ছড়ায়। আপনার হয়েছে, ছেলে মেয়ের হবে, আপনার কাপড় চোপড় যিনি পরবে উনারই হবে। এটা সোয়া সোয়ে রোগ, শত শত টাকা নষ্ট করেছেন, দাউদ আপনার ভালো হয় না। একটি পার্লার স্পেশাল মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিনটা দিন লাগান, ছোট বড় নতুন পুরাতন দাউদ ভালো হয়, ভালো হয়।
কাকা ভালো আছেন? কাকার অনেকদিন পর দেখলাম।
আমি বড় ভাবলি হবে না বুঝছো?
এগুলো কি তালের গুড়?
হ্যাঁ, এটা তালের।
তাল। এটা কত করে?
এটা একশো আশি টাকা।
আর এগুলো কি, এটা কিসের? এটা একদম পাতলা।
এই দুটো খাজুর।
এগুলো কত করে?
এটা দুশো চল্লিশ, এটা দুশো দুশো কুড়ি, আর এটা দুশো চল্লিশ।
দুশো কুড়ি, দুশো চল্লিশ, আর এটা দেড়শো।
দেড়শো।
কেমন আছেন? ভালো আছেন?
এটা নিয়ে যান, গুড় এটা নিয়ে যান, খাই মজা হবে। হালকা তারা হালকা ঝোল, এটা খান, পিঠে খাবে তো?
না, এটা কিসের তালের?
এটা এটা তালের। এই ধান
ও কি সুন্দর গুড় দেখেন। হুম, একদম দানা। পানি, পানি আছে কাকা খাওয়ার? পানি খেয়ে আসি দাঁড়া। হচ্ছে আমার হাট বাজার বিস্কুট দিতেছে, বিস্কুট বাস্কুট সব কিছু আছে।
ডেলি করেন দিচ্ছি আজকে অফার দিচ্ছি, রূপলি দিচ্ছি নব্বই, আর এটা ষাট বেশি পঞ্চাশটা দিচ্ছি। আবার বেশি কিনে চলে যেতে হবে আবার।
এটা কি রত্না? রত্না।
হ্যাঁ, এটা অরিজিনাল চিনির মতো মিষ্টি। এই অফার কোনটা? ওটা আমি জানি।
আনারস কত করে কাকা পিস?
একশো দশ টাকা জোড়া।
জোড়া একশো দশ।
কি হয় না?
ভেঙে দিলে হবে না, বল আমার ই মতন কাঁঠাল
এই রত্না কত করে ভাই?
বাড়ি নেবো আমি একদিন খেয়ে নেবো।
ভাই রত্না কত করে?
রত্না আশি টাকা।
আশি?
আলো কোনটা তাই তো
পঞ্চাশ টাকা দাম কয় আশি। কাকা এটা কি রত্না না?
হ্যাঁ।
এটা কত করে?
সত্তর টাকা রাখছি।
পঞ্চাশ টাকা করে না?
পঞ্চাশটা পঞ্চাশটা আমি কিনে আনছি।
ও তাই?
দাম বেশি।
কি অবস্থা ভাই? রত্না কত করে?
আশি টাকা।
আশি? কোনো দাম কমে না।
সত্তর টাকা নিবা?
না থাক।
তারা করছে, তারা যদি আসে সকাল সকাল চলে আসে, কিন্তু আমাদের বিকেলে কাজ আছে, সকালে আসবো না, তাহলে আমরা
দেখবি খালি ছোট যদি থাকে সেটা বাদ দিবি, তুই দেখো ছোট থাকে।
কত করে ভাই?
ওগুলো তেরোশো টাকা।
তেরোশো টাকা কেজি।
বিয়ে মূল হলো সমস্যা।
এটা জানি কি মাছ কাকা?
খুড়িয়া। খুড়িয়া।
খড়িয়া। এটা কত করে?
ওটা সাড়ে তিনশো টাকা কেজি। এটা কত করে ছাড়াচ্ছেন? এটা দুশো কুড়ি টাকা। এক কল কেবল ছাড়া কেজি দেখছেন? এরপর কল হ্যাঁ।
ইলিশ কত করে ভাই? নয়শো।
তা বছর ছিলাম সে টা বাঙালি।
ভালো আছেন কাকা? এটা কত করে?
দুইশো।
চেলা
দুইশো।
দুইশো।
এইটা মনে করো আধা কেজি।
আর এটা কত?
এটা দুইশো ষাট।
এটা কত কয়টা হবে না কাকা? আধা কেজি?
আধা কেজি তো আমরা দুটি হতে পারে, তিনটি হতে পারে।
না, এমনি আধা কেজি।
কত দেবো? এই দেখ আপনি বেশি।
এ তেলাপিয়া কত ভাই? তেলা।